নুহাস পল্লী আসলাম ঘুরতে। আসলে অনেক সুন্দর জায়গা, বিশাল গাছপালা, বুঝছেন? ওই যে আমার পিছে দেখেন না, কাঠ গাছ, অনেক সুন্দর। ভাই, ভিতরে যেরকম বাইরে এরকম। টাকার খেলা, টাকা হইলে অনেক কিছু দেখা যায় দুনিয়াতে, বুঝছেন? হয়তো আপনার কাছে টাকা নাই, দেখতারেন না, কিন্তু মুই সুমন আছি আপনার লাইগা, বুঝছেন? কিল্লাই জানেন? দেখানের লাই। আপনারা দেখেন না কি সুন্দর, আরে খোদার খোদা, পুরাটাই মনে হয় যে আমি একটা জঙ্গলে আছি, বুঝছেন? তাও কি এই সেই জঙ্গল না, আফ্রিকার জঙ্গল। তা লন, মুই একটু আড়ি, আপনারা আড়েন আমার লগে। দেখছেন, বিশাল বিশাল বড় গাছ। আরে ভাই, যে মুই বিপদে পড়ছিলাম, বুঝছেন? কিন্তু মোরে মোর বন্ধুরা ছাড়া, এই লাইক শেয়ার কমেন্ট যারা দেয়, হেরা ছাড়া কেউ মোর পাশে থাকে না, বুঝছেন? কারণ ওই অনলাইনে আমি আর বন্ধুরাই থাকে, হেরাই জানে আমার মনের কথা, আর কেউ জানে না। তা ভালো থাকবেন, মুই নুহাশপল্লীতে বিদায় নিলাম। আর যাচ্ছি, যাচ্ছি নয়, আবারও সুমন চললাম, বুঝছেন? যেই কোনো জায়গায় প্রস্তুত থাকবেন কিন্তু। বাই, আল্লাহ হাফেজ।